বেবি শ্যাম্পু হেড টু টো ওয়াশ এবং বেবি লোশন অ্যান্ড বেবি পাউডার সো এই সকল জিনিস বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং আজকে আমি লোকাল কিছু প্রোডাক্টস এবং বাহিরের ফরেন কিছু প্রোডাক্টস দুটো নিয়েই কথা বলবো এবং এই দোকানটার থেকে আমরা পাইকারি দামে কিনতে পারবো হোলস হোলসেল রেটে কিনতে পারবো সো দোকানটার নাম হচ্ছে সোহান বেবি কালেকশান এবং দোকানটার নাম্বার হচ্ছে উনিশ নাম্বার দোকান নিউ সুপার মার্কেট দ্বিতীয়তলা ঢাকা এবং আমি আমার চ্যানেলে বা আমার ভিডিওতে অ্যাড্রেস এবং ফোন দুটোই দিয়ে সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিও নিতে পারবেন কিন্তু ডেলিভারি চার্জটা পে করা লাগবে সো অবশ্যই এই দোকানে চলে আসবেন অন্য দোকান থেকে এই দোকানে আপনারা কিন্তু অনেক কমে পাবেন সো আসসালামু আলাইকুম জামশেদ ভাই ভালো আছেন আসসালাম জি ভালো তো শুরু করেন ভাইয়া আমি আজকে শুরু করি জনসম দেবী ওয়েল এটা ওয়েট হলো তিনশো এম হ্যাঁ এটা ওয়েট হলো তিনশো এম এল এটা রাখবো হলো ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে এটার পাইকারি দাম পাইকারি দাম আচ্ছা এবং কটবো বেবি ওয়েল এটা হলো দুইশো এম এটার দাম হলো ছয়শো আশি টাকা মেরিল বেবি ওয়েল এটা হলো একশো গ্রাম দাম হলো দুইশো টাকা একশো গ্রামের দাম হচ্ছে দুইশো টাকা কদমও কিন্তু থাইল্যান্ডের একটি প্রোডাক্ট আর আ এই মেরিলটা কিন্তু মেরিলটাও ভালো আমার চ্যানেলে ভিডিও আছে মেরিলের স্কোয়ারেড প্রোডাক্ট এবং এটাও খুব ভালো তারপরে এরপরে শুরু করি আমি টপ টু ওয়াশ দিয়ে এটা টু ওয়াশ হেড টু টো ওয়াশ এইটার একটা স্পেশালিটি হচ্ছে এটা আপনারা শ্যাম্পু হিসেবে ইউজ করতে পারবেন এবং বডি ওয়াশ হিসেবে ইউজ করতে পারবেন দুইটা সেপারেট প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হবে না সো হ্যাসেলটাও কিন্তু অনেকখানি কম এটার দাম কত ৳350 ৳400 চারশো এম এর দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এটা দুইশো এম পাওয়া যায় যেটা দাম চারশো টাকা এটা তো অন্য কালারেরও আছে মানে অন্য হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে দুটো ফ্লেভারই আছে আচ্ছা নেক্সট এটা বেবি মাইল থাইল্যান্ডের বেবি বাত এটা এটার দাম 800 টাকা এটা শুধু বেবি বাত এটা কিন্তু চুলে দেওয়া যাবে না না এটা শুধু বাত আচ্ছা এটার দাম কত 800 টাকা 800 টাকা আরেকটা আছে থাইল্যান্ডের বেবি মাইল এর হলো 2 in 1 2 in 1 এটার দাম রাখবো 400 টাকা মেরিল বেবি শ্যাম্পু মেরিল বেবি শ্যাম্পু এটার দাম রাখবো হলো দুশো তিরিশ টাকা বেবি শ্যাম্পু ছোট হ্যাঁ এটা হলো আপনার একশো এম এল একশো এম এল এটার দাম রাখবো হলো আপনার একশো চল্লিশ টাকা এটাও টপ টু আস এটা টপ টু আস এটার দাম রাখবো হলো দুইশো আশি টাকা আচ্ছা মেরিলেরও হেটুটো টু আছে এটার নেট হচ্ছে দুশো এম এবং এটার দাম দুশো আশি দুইশো আশি টাকা ঠিক আছে এরপরে পাউডার লোশন এটা পাউডার লোশন এটা কিন্তু গরমের মধ্যে ইউজ করা বেশি ভালো কারণ এটা লোশন এবং পাউডারের মতো কারণ এটা বেশি একটা গা গা চাটচাটে করবে না এই জন্য লাগে হ্যাঁ এটা ইউজ করলে পাউডারও ব্যবহার করা লাগবে না

ক্রিম এটা বেবি ক্রিম মিল্ক ক্রিম আচ্ছা মিল্ক প্লাস রাইস ক্রিম এটা দাম লাগবে 300 টাকা টাকা এটা গ্রাম গ্রাম ঠিক আছে এবং এটা হলো থাইল্যান্ডের ক্রিম থাইল্যান্ডের কি নাম এটা নাম আছে জনসন ও জনসনের হয়েছে এটা এটা থাই ক্রিম যেটা এটার দাম হলো টাকা ঠিক আছে এটা হলো এটা নিল্কটা কডম ক্রিম কডম ক্রিম এটা 700 টাকা দাম 700 টাকা একটু দেখি এই যে ঠিক আছে ডন্ট ক্রিম 24 আউন্স হ্যাঁ এটা দুবাইয়ের হ্যাঁ 24 আউন্স এটা রাখবলো 480 টাকা 480 টাকা ঠিক আছে সো এই দোকানে যে শুধু বাচ্চাদের লোশন শ্যাম্পু পাওয়া যায় তা না আপনারা এই দোকানে কিন্তু অনেক কিছু পাবেন যেরকম মাদের জন্য ব্রেস্ট পাম্প পাবেন মাদের ইউজ করার জন্য বডি বডি ওয়াশ তারপরে শ্যাম্পু এভরিথিং কিন্তু পাবেন এবং বাচ্চাদের বাচ্চাদের নিউবর্ন জেড জিনিসপত্র পাবেন এই যে গিফট কিন্তু পাবেন এবং পাবেন পাবেন কিন্তু আপনারা পাইকারি দামে লুজ ডাইপারও পাবেন বাচ্চাদের টিদার টি দারিথিং এলস কিছুই কিন্তু একটা দোকানের মধ্যেই পেয়ে যাবেন দেখেন আরেকটা জিনিস হচ্ছে আমার চ্যানেলে মোস্ট অফ দ্য প্রোডাক্টস একটা একটা করে রিভিউ দেওয়া আছে আপনারা কিন্তু কাইন্ডলি ওইগুলাও দেখে নিতে পারবেন তাহলে প্রোডাক্ট কোনটা ভালো সেটা বুঝতে পারবেন সো এই দোকানে কিন্তু আপনারা সব কিছু পাবেন আমি ইভেন ভালো নাও পাবেন এই যে সো আরেকটা জিনিস হচ্ছে আমার চ্যানেলে ওনাদের ডায়পারের ভিডিও দেওয়া আছে ওটাও দেখে নেবেন ব্রেস্ট পাম্পের ভিডিও দেওয়া আছে ওটাও দেখে নেবেন সো আজকে এইটুকুই আপনারা অবশ্যই সোহান এন্টারপ্রাইজ অ্যান্ড বেবি কালেকশানে চলে আসবেন এবং এই নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে দিব জামশেদ ভাইয়ের জামশের ভাইয়ের সো আপনারা ওনার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন এবং দোকানের এক্সাক্ট লোকেশানটা বুঝতে পারবেন সো দ্যাটস অ্যাবাউট ইট ফর টুডে আশা করি আপনার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল অ্যান্ড ডোন্ট ফরগেট টু প্রেস দ্য বেল আইকন থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম